আসলে মানুষের অবয়ব কিছু না, মানুষের হলো এই কলবটা হলো এই বোতলের মতো। এটা কিসের মতো ভাই? এই ধরেন এখানে কলব আচ্ছা, এই বোতলের মধ্যে যদি আমি অর্ধেক পানি দিই, অর্ধেক কি থাকবে? বাতাস থাকবে। তিন ভাগের দুই ভাগ যদি পানি দেই, এক ভাগ যদি গোটা বোতলটা পানি দিয়ে পুরাইয়া দেই, তাহলে বাতাস। তাই কলবটা কিসের মতো? যদি পানি মোটেও না থাকে, গোটাই বাতাস। তো এই কলবের মধ্যে যদি মাওলার মহব্বত না থাকে, গোটা কলবটা দুনিয়ার মহব্বতে ভরিয়া যাবে। যদি অর্ধেক মাওলার মহব্বত, অর্ধেক দুনিয়ার মহব্বত, তিন ভাগের দুই ভাগ মাওলার মহব্বত, এক ভাগ দুনিয়ার মহব্বত, আর গোটা কলবের মধ্যে যদি মাওলার মহব্বত ঢুকায়া দেন, যে তার দেখতা হো মাই তু হি তু হাই তু হি তু হাই তু হি তু, তখন তার অবস্থাটা কি? যে দাগে তাকায় শুধু মাওলা মাওলা মাওলা, বিশ্বাস হয় না। আপনাদের এই মাজলিসের মধ্যে এমন কিছু লোক আছে, আজান দিলি মনে হয় যেন পাগলের মতো, কখন আল্লাহকে সেজদা করে। আর একদল মানুষ আছে, কোনো ভ্রুক্ষেপ নাই, টেনশনও নাই, চিন্তাও নেই। একই মানুষ, একই জায়গা, একই খানা খায়, পরিবর্তনটা কিসের? লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। ওদের বাহ্যিক চক্ষু অন্ধ হয় নাই, ওদের সিনার মধ্যে যেই চক্ষু আছে সেই চক্ষুটা অন্ধ হয়ে গেছে, ঠিক না? এত সুন্দর ফুলের বাগান তুমি কেন দেখো না? এত সুন্দর বিল্ডিং তুমি কেন দেখো না? বিল্ডিং এর কোনো দোষ নাই, ফুলের বাগানের কোনো দোষ নাই, আসলে তোমার চক্ষু অন্ধ। এত সুন্দর আওয়াজ তুমি কেন শোনো না? আওয়াজের কোনো দোষ নাই, তোমার কান বহেরা। দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ খানা তোমার সামনে হাজির, কিন্তু তুমি কেন স্বাদ পাও না? খানার কোনো দোষ নাই, তোমার জবান নষ্ট। বুঝতে পারি আমার মাওলার এত কুদরত, এত কুদরত, সব জায়গায় আমার মাওলার কুদরত। हर गुल में तू है, रंग में तू है, बो में तू, हर जा तू, जिधर देखता हो मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू। সূর্য দুনিয়ার চেয়ে 13 লক্ষ গুণ বড়। কয় লক্ষ?
9 কোটি 30 লক্ষ মাইল উঁচায়, 13 লক্ষ গুণ বিশাল সূর্য, 9 কোটি 30 লক্ষ মাইল উঁচায় কে ফিটিং করছে? কিভাবে ফিটিং করছে? এত বড় সূর্যকে কিভাবে ঘুরায়, কিভাবে চালায়? এর মেশিন কোথায়, পেট্রোল কোথায়, ডিজেল কোথায়, ইঞ্জিন কোথায়, মেরামত কে করে? একদিনও চিন্তা করি নাই। আল্লাহুল্লাযী রাফাস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা, এত বড় আসমানকে আমার মাওলায় বিনা খুঁটিতে কিভাবে উঁচা করিয়া ফেলাইছেন, একদিনও চিন্তা করি না। এই বাতাসকে কে চালায়? গরমের দিনে দক্ষিণ থেকে উত্তরে কে নেয়, আবার শীতের দিনে উত্তর থেকে দক্ষিণে কে নেয়? এই সাগরের মধ্যে জোয়ার কে সৃষ্টি করে? আবার এই পানিকে ভাটা লাগাইয়া কে দূরে নিয়ে যায়? বর্ষার সময় সব জায়গায় পানি, আবার শীতের সময় দেখা যায় পানি নাই। কোথার থেকে পানি আসছে, কোথায় চলে গেছে, কে করতেছে, কিভাবে করতেছে? আসলে সবই আমাদের সামনে, সবই আমার সামনে, আমি কেন দেখি না? আমার চক্ষু অন্ধ, আমার মাওলার এত কুদরত, আমি কেন দেখি না? আমার কলবের চক্ষু অন্ধ হইয়া গেছে। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দালা মা বোনেরা, এ জ্ঞানী বাবারা, এ আমার পর্দালা জ্ঞানী মা বোনেরা, এই শরীর একদিন পচিয়া যাবে, গলিয়া যাবে। সুম্মা রদাদনাহু আসফালা সাফিলিন, গন্ধ নষ্ট। ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি ফরমান, এ গোটা দুনিয়ার মানুষ, তুমি যাকে যত মহাব্বত করো, মৃত্যুর 3 দিন পরে তার দিকে তাকাইতে পারবা না। তোমার স্ত্রীর চেহারা পরিবর্তন হয়ে যাবে, স্বামীর শরীর ফুলিয়া যাবে, বাবা শরীর থেকে ফুলিয়া ফুলিয়া ফাটিয়া পুষ পড়তে থাকবে, মায়ের শরীরের মধ্যে গন্ধ। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, যে শরীর পচিয়া যাবে, ক্ষয় হয়ে যাবে, লয় হয়ে যাবে, সেই শরীরের জন্য কত ত্যাগ করছো, কত সাধনা করছো, কিন্তু যেই রুহুর কোনো ক্ষয় নাই, লয় নাই, ধ্বংস নাই, যেই সেই রুহুর কোনো ধ্বংস নাই, সেই রুহুর কোনো টেনশন চিন্তাও তোমার মধ্যে নাই। আসলে তোমার চেয়ে আমার চেয়ে বড় পড়া কপাল আর কম বক্ত আর কেউ হইতে পারে না। রুহুর চিন্তা করো, রুহুর খেয়াল করো, রুহুকে সুস্থ করো, কলবটাকে পরিবর্তন করো।
যদি কলবকে পরিবর্তন করিয়া কবরে যাইতেই পারো, কবরটা জান্নাতের বাগিচা হয়ে যাবে। কলব পরিবর্তন করিয়া কিয়ামতের ময়দানে উঠতে পারলে আমার মাওলা আরো সে নিচে জায়গা করিয়া দিবে। কলবটাকে ঠিক করিয়া কিয়ামতের ময়দানে উঠতে পারলে আমল নামার ডাইন হাতে পড়িয়া যাবে। فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه فهو في عيشة راضية في جنة عالية قطوفها دانية كلوا واشربوا هنيئا بما أسلفتم في الأيام الخالية। আমল নামার ডাইন হাতে পড়িয়া যাবে, চেহারা উজ্জ্বল হয়ে যাবে।